হ্যালো বন্ধুরা, আমরা টিভি বা ইউটিউবে নানান ads দেখে থাকি। এই ads গুলো দেখে আমরা সেই প্রোডাক্টের সম্বন্ধে জানতে পারি। একটা সময় ছিল যখন কোম্পানি নানান ডিস্টার্বিং ads বানাতো তাদের প্রোডাক্টকে সেল করার জন্য, যার ফলে মানুষের মনের মধ্যে ওই প্রোডাক্ট ও অ্যাডগুলো খারাপ স্বপ্নের মতো থেকে যেত। অনেক সময় এই বিজ্ঞাপনগুলি এতটাই ভয়ঙ্কর হতো যে এটাকে টিভি থেকেও নিষিদ্ধ করা হতো। আজ আমি এমনই কিছু টিভি বিজ্ঞাপনের এগারো নম্বর এপিসোড নিয়ে উপস্থিত হয়েছি। এর আগের এপিসোডগুলোর লিঙ্ক I বাটনে পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। মোটর নিউরন ডিজিজ অ্যাসোসিয়েশন এই অ্যাডটিকে টিভিতে সম্প্রচার করে, যেটা জনগণকে নিউরন রিলেটেড রোগ সম্পর্কে সচেতন করে তোলে। দেখুন বিজ্ঞাপনটি।
Now you know how it feels to get motor neurone disease. Help us fight back.
অ্যাডটি টিভিতে সম্প্রচার হওয়ার দু সপ্তাহের মধ্যেই নানান কমপ্লেন ব্রডকাস্ট কোম্পানির কাছে আসতে শুরু করে। ভিউয়ারদের বক্তব্য ছিল যে ছোট বাচ্চারা টিভি দেখার সময় হঠাৎ করে এই ধরনের বিজ্ঞাপন আসায় ছোট বাচ্চারা প্রচণ্ড ভয় পেয়ে যায়। এমনকি অনেকে তো রাতে ভয়ে ঘুম থেকে উঠে পড়ে, যেটা পেরেন্টসদেরকে যথেষ্ট চিন্তায় ফেলে দেয়। এই কারণে এই বিজ্ঞাপনটিকে টিভি থেকে সরানোর পেটিশন সাইন করা হয়, যার ফলে এই অ্যাসোসিয়েশন এই বিজ্ঞাপনটিকে টিভিতে দেখানো বন্ধ করে দেয়।
Levi jeans company উনিশশো একাত্তর সালে টিভিতে একটি বিজ্ঞাপন সম্প্রচার করে। এই বিজ্ঞাপনটি অ্যানিমেটেড ছিল। এটার নাম psychedelic trippy zombie Levi jeans commercial ছিল।
There was this stranger who came into our town. He was tall and had eyes that could look right to the bottom of you. We might have welcomed him, except for one thing. His pants. They weren't dull like ours, and this troubled us. Stranger, how is it your pants have colors and flared legs? He just smiled and said, I'm wearing Levi's. Dull has gone out of style. Then in his strange way, he transported us to a world of Levi's slacks and jeans, tweeds, cords, flares with Dacron polyester. It was magic. Bush jeans, blue jeans, bells, beautiful Levi's magic, coveralls, knickers, and knits. And we cried for more. No, I must go to other towns, he said, and he left. Left us with our new Levi's. Yes, we'll miss that stranger. But you know, life will never be dull in our town again. By the way, how are things in your town?
টিভিতে সম্প্রচার করার কিছুদিনের মধ্যেই এটিকে টিভি থেকে সরানোর কমপ্লেন আসতে থাকে, কারণ দর্শকদের মতে এটা দেখার পর তারা বিভিন্ন ধরনের নাইটমেয়ার দেখতে শুরু করে, যার কারণে কোম্পানি এই অ্যাডটিকে বন্ধ করে দেয়। এই কন্ট্রোভার্সাল ইউনাইটেড নেশন বিজ্ঞাপনটিকে দু হাজার নয় সালে টিভিতে সম্প্রচার করা হয়, যেখানে বিজ্ঞাপনটিতে আমরা একজন মেয়েকে আয়নার সামনে দাঁড়িয়ে ফেস ক্রিম লাগাতে দেখতে পাই। দিন যত এগোতে থাকে মেয়েটার মুখ ততই খারাপ হতে থাকে, তার মুখে নানা ধরনের র্যাশ বেরোতে শুরু করে। কিন্তু আজব ব্যাপার হলো, মেয়েটি এইসব হওয়া সত্ত্বেও ওই ফেস ক্রিমটি লাগিয়ে চলে।
What's the secret to this woman's transformation? Racism. The more you apply it, the uglier you become.
রেসিজমের বিরুদ্ধে এই অ্যাডটিকে একুশে March international day for the elimination of রেসিজমের জন্য বানানো হয়েছিল। ইউনাইটেড নেশনে এই অ্যাডটির খুবই সমালোচনা করা হয়, যার জন্য পরবর্তীকালে এটিকে ব্যান করে দেওয়া হয়।
জাপানের কুলেড কমার্শিয়ালটিও ছিল উনিশশো ষাটের দশকের একটি বর্ণবিদ্বেষসূচক বিজ্ঞাপন, যেখানে বিজ্ঞাপনটিতে দুজন ছেলে জাপানে আসে, যাদেরকে কুলেড কিডস বলে অভিহিত করা হয়। তারা খাওয়ার জন্য একটি রেস্তোরাঁয় বসে। সেই সময় তারা তাদের প্রিয় ড্রিঙ্কটা পান করার কথা ভাবে। তখন একজন জাপানিজ ম্যান তার স্টিরিওটিপিক্যাল অ্যাকসেন্টে কুলেড কিডসের প্রিয় পানীয়টিকে নিয়ে আসে। এমনকি তাদের প্রিয় পানীয় কুলেডেও স্টিরিওটিপিক্যাল এশিয়ান চোখ মুখও ছিল। এরপর বিজ্ঞাপনটিতে জাপানিজ একটি ফ্যামিলিকে দেখানো হয় যারা কুলেডটাকে এনজয় করছিল, আর অন্যদিকে ওই দুজন ছেলে অন্য দেশ ভিজিট করার জন্য বেরিয়ে পড়ে।
The Kool-Aid kids in old Japan rode rickshaws everywhere. But when the kids sat down to eat, they sure did miss their favorite treat. Kool-Aid, Kool-Aid, tastes great. Wish we had some, can't wait. A story man who heard the kids then clapped his hands and said,
Hi, Kool-Aid kids me very wise. Stand by, please, for big surprise. Kool-Aid, Kool-Aid, so great. Once you tried it, no can wait. Honorable Kool-Aid, the most refreshing, much loved by whole family. Father, mother, Japanese boy, Japanese girl, a package make two for a quart. Cost only twenty yen, just five cents, with rods of ice. So nice.
The Kool-Aid kids are off again to visit other lands. Be sure to join them when they do.
Join them in some Kool-Aid too. Kool-Aid, Kool-Aid, so great. Once you tried it, no can wait.
সেই সময় এই কমার্শিয়ালকে বর্ণবাদমূলক বিজ্ঞাপন বলে আখ্যা দেওয়া হয়, আর এটিকেও টিভি থেকে সরিয়ে দেওয়া হয়। উনিশশো নিরানব্বই সালে এই অ্যাডটিকে টিভিতে দেখানো হয়। এটি একটি ইলেকট্রিক্যাল ফেস মাস্ক ছিল, যেটা মুখের রিঙ্কেলকে রিডিউস করতে পারে বলে দাবি করা হয়। এই ফেস মাস্কটি সেই সময় বেশ পপুলার হয়ে ওঠে। দেখুন বিজ্ঞাপনটি।
Well, how does this mask do that?
Well, if you can get the idea of what doing eight sit-ups a second would do for your stomach, you have an idea of what Rejuveniqe would do for your face. Because in essence, Rejuveniqe does for the face what exercise does for the body. And the way it does that is there's a control unit that during a facial session actually sends an impulse up to the zones in the mask and actually activates the face and skin to exercise, tighten, and tone. So we like to say that's a lot of face up since it's doing it eight times a second.
During a facial toning session, the system delivers a mild impulse generated by a tiny nine volt battery from the control unit. These impulses are directed to the specially designed gold-plated facial cushions of the patented facial mask and actually activate the face and skin to exercise, tighten, and tone through each of the twelve facial zones. These impulses start in the forehead facial zone and about every twenty seconds automatically move one zone at a time through each of the twelve facial zones. These zones are specifically designed to handle the major problem areas of the face.
The system automatically repeats this process a total of four times during your fifteen-minute facial workout. The result is not only a more toned, youthful-looking face, but also a face that looks and feels fresher, more vibrant, with that healthy, rosy glow.
বিজ্ঞাপনে দেখানো হয় যে কিভাবে মুখমণ্ডলের রিঙ্কেল ধীরে ধীরে কমে যাচ্ছে। যখন দর্শকরা এটাকে পারচেস করে ব্যবহার করতে শুরু করে তখন তারা দেখে সেই রকম কিছুই হচ্ছে না, যার ফলে এই প্রোডাক্টটিকে স্ক্যাম বলে দাবি করা হয়। তাছাড়াও এই ফেস মাস্কটি অনেকটা হ্যালোউইন এবং ফ্রাইডে থার্টিন মুভিতে দেখানো মাস্কের মতন দেখতে, যার কারণে দর্শকরা এই ফেক প্রোডাক্টের বিজ্ঞাপনটিকে টিভিতে দেখানো যাতে বন্ধ করা হয় তার জন্য তারা কমপ্লেন করতে থাকে, যার ফলে খুব তাড়াতাড়ি এটিকে ব্যান করে দেওয়া হয়। শিশুদের নেশা জাতীয় দ্রব্যগুলি থেকে দূরে রাখার জন্য এই বিজ্ঞাপনটিকে টিভিতে দেখানো হয়, যেখানে পাপেটের মাধ্যমে বিজ্ঞাপনটিকে উপস্থাপনা করা হয়। দেখুন বিজ্ঞাপনটি।
Hey, you ever thought about taking drugs?
I don't know.
Well, I never really thought about it. Think hard. The first hit's free, but you find me when you need more. The choice is yours.
What do you think?
Nah, this just not worth the time.
A message from Concerned Children's Advertisers.
বিজ্ঞাপনটি টিভিতে আসার সাথে সাথে সেই সময় পেরেন্টসরা একটু ডিস্টার্ব ফিল করে, কারণ শিশুদের কার্টুনে দেখানো চরিত্রগুলো যখন নেশা জাতীয় জিনিসপত্র ট্রাই করার কথা ভাবে তখন বিষয়টি পেরেন্টসদের কাছে একটু আজব হয়ে ওঠে। সৌভাগ্যবশত কোনো কমপ্লেন আসার আগেই এটিকে টিভি থেকে কিছুদিনের মধ্যেই হটিয়ে দেওয়া হয়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।